আজ সাগরদিঘির গোবরধনডাঙ্গা অঞ্চলের চালতাতলায় অনুষ্ঠিত হল মমতা উন্নয়নের পাঁচালী কর্মসূচি। সাগরদিঘির বিভিন্ন এলাকায় কর্মসূচি চললেও চালতাতলার আয়োজন ঘিরেছিল বিশেষ উৎস উদ্দীপনা। চালতাতলা গ্রামের মানুষ সেদিন সাইদুল মেম্বারের বাড়ির উঠোনে জড়ো হন। সেখানে প্রজেক্টরের মাধ্যমে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প কাজের চিত্র তুলে ধরা হয় উপস্থিত গ্রামবাসীদের সামনে। স্থানীয় সূত্রে জানা যায়, চারশো থেকে পাঁচশো মানুষ এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঞ্চল সভাপতি মাসিবুল শেখ ওরফে লালু, মেম্বার বদিউজ্জামান, মেম্বার সাইদুল শেখ সহ অন্যান্য যুব তৃণমূল কর্মীরা। তারা উন্নয়নের বিভিন্ন দিক তুলে ধরেন এবং ভবিষ্যৎ পরিকল্পনার কথাও জানান। এখন শোনা যাক উন্নয়নের এই পাঁচালী নিয়ে উপস্থিত নেতৃত্বরা কি বলছেন।
আজকে আমাদের মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ঘোষিত প্রোগ্রাম, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত প্রোগ্রাম, সম্মানীয় বিধায়ক বায়ন বিশ্বাস মহাশয়ের নির্দেশ মতো প্রতিটা অঞ্চলে যে লক্ষ্মী এলো ঘরে, সেটা নিয়ে আমাদের যে প্রচার, সেই প্রচারের আমরা আজকে গোবর্ধনডাঙ্গা অঞ্চলে বিনোদ বুথে সাইদুল মেম্বারের বাড়ির পাশে অনুষ্ঠিত হলো, সেখানেই আমরা সকলে এসেছিলাম।
এটা কত দফা চলছে অঞ্চলে?
আমাদের প্রথমত উন্নয়নের পাঁচালী যেটা চলছিল সেটা চলতে চলতে মাঝ রাস্তায় বন্ধ হওয়ার পর এ ঘরে এলে লক্ষ্মী এই প্রচারটা আমাদের শুরু হয়েছে। এই প্রচারটা আপাতত আমাদের তিনটা প্রোগ্রাম হয়ে গেছে অলরেডি, আজকে দিয়ে তিনটা হলো, আর আপাতত শিডিউল অনুযায়ী আর একটা আছে।
এই যে পরপর উন্নয়নের পাঁচালী এবং ঘরে এলে লক্ষ্মী নিয়ে প্রোগ্রাম করছেন, কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
মানুষ আমরা দেখছি যে সিনেমাটা তৈরি করেছে, সেই সিনেমাটা মানুষ যতক্ষণ পর্যন্ত সিনেমাটা শেষ হচ্ছে একটা মানুষ কিন্তু উঠছে না। মানে এই যে রাজ্য সরকারের উন্নয়ন তারা নিজে পায়, কিন্তু বুঝতে পারতো না কি এইভাবে আমরা পাই। সিনেমার মাধ্যম দিয়ে যে তুলে ধরেছে, এতে সাধারণ মানুষ দেখছে এবং নিজেও আবির্ভূত হচ্ছে কি না আমরা কিভাবে পাই। কারণ রাজ্য সরকারের যে উন্নয়নের যে ঝড়ি, আমরা আশিটার ওপর প্রকল্প, সেখানে বিশেষ কি কয়েকটা এই সিনেমার মাধ্যমে তুলে ধরেছে, অন্যতম যেগুলো সেগুলোকে তুলে ধরেছে। তো সাধারণ মানুষ সত্যিই মনোযোগ সহকারে দেখছে এবং নিজেরাই বলাবলি করছে যে আমরা এত কিছু পাই, আমরা পাই ঠিক, কিন্তু আমরা হয়তো জানতে পারি না কিভাবে পাই না পাই।
এই যে পশ্চিমবঙ্গ সরকারের নতুন একটা উদ্যোগ এবং সেই উদ্যোগের দেখতে পাচ্ছি আমরা যে
দেখুন, আমাদের রাজ্য সরকার যেগুলোই করে তারপরে কিন্তু টোটাল ভারতবর্ষ করে, এটা আমরা সকলেই জানি। যে কোনো ডিসিশন মমতা ব্যানার্জি আগে নেয়, তারপর দেখে কপি করে, কিন্তু বিজেপি থেকে শুরু করে বিভিন্ন দলে যারা আছে তারা কপি করে। যেমন এই যে ঘরে এলে লক্ষ্মী, এই যে সিনেমার মাধ্যম দিয়ে প্রচারের মাধ্যম পাঠিয়েছে, এতে আমরা যেভাবে সাড়া পাচ্ছি, আগামী দিন দেখবেন এটারও নকল বিজেপি করতে ছাড়বে না। কারণ আমরা যখন যে মমতা ব্যানার্জি যখন বলছে আবার জিতবে বাংলা, এটাকেও নকল করতে ওরা ছাড়ছে না। কারণ নিজেদের গোবর খাওয়া যে বিজেপির একটা দল, গরুর পেচ্ছাপ খাওয়া দল, তাদের মাথাতে কিছু নেই। মমতা ব্যানার্জি যেটা করে সেটা কি শুধু কপি করতে ব্যস্ত থাকে, কিন্তু নিজের মধ্যে মাথা থেকে যে কিছু আসবে বিজেপি সরকারের সেই ধারণা নেই। সেই কারণে আমাদের যেটা সাড়া আমরা যেভাবে পাচ্ছি, আগামী বিধানসভায় প্রচুর পরিমাণে আবারও দুশো পঞ্চাশের উপর আসন নিয়ে আমাদের রাজ্য সরকার পুনরায় চতুর্থবারের বারের মতো আবার আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জি আবার আসছে।
আপনারা কেমন সাড়া পাচ্ছেন মানুষের?
আশা করি আমাদের তো সারা ভালোই আছে। মোটামুটি পাঁচশো খানিক লোক হয়েছিল আমাদের এখানে, আমার বুথেরই মোটামুটি চারশো খানিক লোক হয়েছিল। তাহলে এইভাবে যদি এই প্রকল্প যদি চলতে থাকে, তা আশা করি আমাদের টিএমসির বাড়তে থাকবে ভোটার, কিন্তু কমবে না।
রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালী মানুষের মধ্যে ভালো সাড়া পড়েছে, কারণ এই উন্নয়ন মানুষ গ্রহণ করেছে, যার জন্য আমাদের এই সভাতে এত পরিমাণ লোক হচ্ছে যে মানুষ গ্রহণ করেছে এটাকে। তাই আগামী দিন মমতা ব্যানার্জির এই উন্নয়ন এইভাবেই চলতে থাকবে মানুষের মধ্যে এবং সাড়া ফেলেছে।